অসম্ভব বৃষ্টি, আজ তিন দিন হলো এভাবে লাগাতার বৃষ্টি চলছে। পুকুর একদম ভরে গেছে, পুকুর মনে হচ্ছে ভেসে যাবে। এবার ভাবছিলাম পুকুরে কিছু চিতল মাছ ছাড়বো, কিন্তু টানা লাগাতার বৃষ্টি এবং এখান থেকে পানি বের না হয়ে যেতে পারার কারণে পুকুর ভেসে যাওয়ার সম্ভাবনা আছে। ড্রেনেজ সিস্টেম ভালো না থাকার কারণে চারিপাশে পানি আটকে গেছে। বাগান বিলাস গাছ পুকুরের পাশে লাগিয়েছিলাম, যে অবস্থা বৃষ্টিতে এটা তো প্রায় ডাইব্যাক হয়ে যাওয়ার অবস্থা। সারা দেশে অসম্ভব বৃষ্টি। গতকাল কয়রা গিয়েছিলাম, কয়রাতে এত বৃষ্টি যে গত পরশু দিন লাগাতার নয় ঘন্টা ভিজছি। এখানে এই যে পাতা রাখছিলাম গাছের গোড়ায় দিব এই জন্য, জৈব সার তৈরি করার জন্য। এখন আসলে বাগানে আসতে ভয় করে, কারণ চারিপাশে পানি। এই শুকনো জায়গা, যতটুকু শুকনো জায়গা আছে এখানে সাপের উপদ্রব থাকে। গত বছর এখানে এখান থেকে আমার ভাগ্নিকে সাপে কামড় দিছিল, ঠিক এখানে এই জায়গা থেকে। পুকুরে পানি একদম থই থই করতেছে, না ওদিকে যাওয়ার মতো পরিবেশ নাই। লাগাতার তিন চার দিন বৃষ্টির কারণে কবুতরগুলো বের করতে পারতেছে না। এভাবে ঘরের মধ্যে ওরা আবদ্ধ আছে। প্রত্যেকটা কবুতর ডিম নিয়ে বসে আছে, কি জানি কি হয়।
বৃষ্টির পানি পড়ে আর আসলে এত বৃষ্টি কিভাবে কন্ট্রোল করব। এটা হচ্ছে সাদা ঘুঘু, এটা হোয়াইট ডাব অস্ট্রেলিয়ান। আর এটা হচ্ছে এটা হচ্ছে বাচ্চা, আর এটা হচ্ছে লক্ষা কবুতর। বৃষ্টিতে একদম একদম বাজে অবস্থা। এখানে কিছু কই মাছ ছাড়ছিলাম, কই মাছ তো মনে হয় সব বেরিয়ে গেছে, থাকার কথা না, চারিপাশে পানি।